সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ আপনাদের সাথে আমি আবার একটু লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। কথাগুলো ভালো লাগলে আপনারা শেয়ার করে আরও লোকের মধ্যে ছড়িয়ে দেবেন, যেন আপনাদের যদি একটু উপকার হয়, আরও দু একজনের যদি একটু উপকার হয় এবং আমাদের যেন একটু উপকার হয়, এই জন্যে আমার এই কথাগুলো বলা। আজ আমি আমার সেই অফিস এবং আমার যে ইলেকট্রিকের যে গোডাউন আছে সেখান থেকে আমি কথা বলছি। আমি আগে আপনাদের আমার ইলেকট্রিকের সেই গোডাউনের চিত্র দেখাচ্ছি, যেখানে কি কি পাবেন। আপনি আমাদের এখানে ফ্যান কিনতে পারবেন, ceiling fan, charger fan, DC fan, আপনি সব ধরনের ফ্যান কিনতে পারবেন, রাইস কুকার, প্রেশার কুকার, অনেক ইলেকট্রিক মালের পণ্য রয়েছে আমাদের। মূলত আমি যেহেতু প্রায় 20-25 বছর হলো এই ইলেকট্রিকের সাথে জড়িত, ব্যবসার সাথে জড়িত, এই জন্য আমি যেটুকু বুঝি, যেটুকু আপনাদের উপকার করতে পারি, যেটুকু বোঝাতে পারবো, বোঝানোর চেষ্টা করবো। এবং মাল নিয়ে আমার কাছে ঠকবেন না, আমরা গ্যারান্টি সহকারে আপনাদের মাল পৌঁছে দেব। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মোটের মাধ্যমে আপনাদের মাল হাতে পৌঁছে দেব। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে ইলেকট্রিক পণ্য, হার্ডওয়্যার পণ্য, নেট সামগ্রী, নেটের বানানো পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করবেন। এবং যারা যারা আমাদের কাছে মাল ক্রয় করে উপকৃত হবেন এবং ভালো লাগবে, আপনারা আরও লোকের মাঝে ছড়িয়ে দিবেন, আপনারা লোকেকে বলবেন যে না আমাদের কাছে মাল ক্রয় করে। কেননা আমরা ছোট্ট ছোট্ট পরিসরে আপনাদের সাথে করে নিয়ে আমরা কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক শুকরিয়া যে আমরা সেই তিল তিল করে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানে আমরা অনেক কর্মচারী খাটে এখন বর্তমানে ইলেকট্রিক হার্ডওয়্যারে, নেট হাউসে, সেলাই কারখানাতে আমার মহিলা শ্রমিক কাজ করে। তা আপনারা অবশ্যই একটি পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করবেন। এখান থেকে 2 টাকা, 5 টাকা, 10 টাকা ইনকাম করে আমরা 2 টাকা 2 কেজি চালের পয়সা ইনকাম হবে এবং মানুষের মাঝেও আমরা কর্মসংস্থানের মাধ্যমে সেটাকে ছড়িয়ে দিতে পারবো, এটাই আশা। এটা আমাদের ইলেকট্রিকের গোডাউন শোরুম। আপনারা যে কোনো ইলেকট্রিক হার্ডওয়্যার, নেট সামগ্রী, সেলাই সামগ্রী লাগলে বলবেন, আপনাদের মাঝে আমরা পাঠিয়ে দেব। আমার ক্রমিক নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01713748773 নাম্বারটা আমি বলে দিলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি লাগে, অনেকেই হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়ে থাকেন, 017274259 75 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। এটা আমার অফিস রুম, এখানে আমি প্রচার এবং মৌখিক রেকর্ডিং করে থাকি এবং আপনাদের মাঝে এই চ্যানেলের সময় দিয়ে থাকি। এটা আমার সেই অফিস রুম। এই যে দেখছেন আমার মাইক্রোফোন, যেখানে আমি কথা বলে কথা রেকর্ডিং করে থাকি। এটা আমার সেই মাইক্রোফোন, এখানে কথা বলে থাকি। আমার কম্পিউটার দেখাবো আমি, এটা আমার কম্পিউটার, এখানে আমি রেকর্ডিং করে থাকি। এই যে কম্পিউটারে রেকর্ডিং করে থাকি, দেখতে পাচ্ছেন এই যে আমার মাইক্রোফোন। আপনারা যে কোনো বিজ্ঞাপন, আপনাদের যে কোনো দোকানের অ্যাড, যে কোনো চেয়ারম্যান মেম্বারের অ্যাড, যে কোনো ক্রয় বিজ্ঞপ্তি, যে কোনো জালছাড় এবং আপনাদের যে কোনো মৃত ব্যক্তির যদি কোনো প্রচার করা লাগে, সাথে সাথে আমি 5 মিনিটের মধ্যে আপনাদের মাঝে মেসেঞ্জারের মাধ্যমে, ইমেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেব। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশে থাকতে চাই। আর রেকর্ডিংয়ের বিলের সাথে বাঁধবে না, বিল আলোচনা সাপেক্ষে কিছু দিলেও চলবে, না দিলেও চলবে। কিন্তু মরারটার ব্যাপার আলাদা। মরারটাও আরও প্রাধান্য আছে যে আপনারা আগে আমাকে ফোন দেবেন, আপনারা ফোনের মাধ্যমেও লেখাতে পারেন লিখনিটা, যেটা বলাবেন আমাকে দিয়ে, কিংবা মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতেও পাঠিয়ে দিলেও হবে। আমি তাৎক্ষণিক 5 মিনিটের মধ্যে আপনাদের কাছে সেই রেকর্ডিংটা আমি পৌঁছে দেব। আমি দু একটি রেকর্ডিং আপনাদের মাঝে ছেড়ে দিচ্ছি, পৌঁছে দিচ্ছি। আপনারা অবশ্যই রেকর্ডিং ভালো লাগলে আমাকে বলবেন। আমি যে কোনো রেকর্ডিং আপনাদের মাঝে করে আমি 5 মিনিটের মধ্যে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো। কেননা আপনার বাড়িতে বসে থেকে আমার রেকর্ডিংগুলো পাবেন। আর যখন একজন ব্যক্তি মারা গেছে, আপনারা টেনশনে আছেন, বাজারে যেতে হবে, লেখাতে হবে, মাইক বাই করতে হবে, আর আমাকে এখানে বলবেন, আমি আপনি বাসায় বসে থাকবেন, আমি মেসেঞ্জারের মাধ্যমে, ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ফোনে পাঠিয়ে দেবো। আপনার সাথে সাথে একটা মাইক রেডি রাখবেন, মাইকে আপনারা প্রচার শুরু করে দেবেন। আমি আপাতত আজকে যে দুটি এই দু একদিনের মধ্যে যে প্রচার হয়ে গেল, সেই দুটি প্রচার আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। অবশ্যই আপনারা প্রচারটি ভালো লাগলে আমাকে কল করবেন, আমি আপনাদের মাঝে এমন করে প্রচারগুলো পাঠাতে চাই। আপনারা অবশ্যই আমার প্রচারগুলো, আমার ব্যবসাগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দেবেন। আমি এখানে রেকর্ডিং করে থাকি, রেকর্ডিংটা পাঠিয়ে দিলাম। অবশ্যই আপনারা শুনবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং পরবর্তী ধাপে আপনারা অবশ্যই আমার কণ্ঠে মৌখিক রেকর্ডিংটা করে নেবেন যদি ভালো লাগে, যদি আপনাদের পাশে দাঁড়াতে পারি যে কোনোভাবে, এটাই আমার চাওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী আসসালামু আলাইকুম। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। সুপ্রিয় এলাকাবাসী, আপনাদেরকে বিশেষভাবে জানানো যাইতেছে যে আগামী 16/11/2024 ইংরাজি রোজ শনিবার, অর্থাৎ আগামী শনিবার বাদ জোহর, বাদ জোহর অর্থাৎ জোহর নামাজ অন্তে বিলদহর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বিলদহর হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কার্যক্রমের লক্ষ্যে এক জরুরি আলোচনা সভার আয়োজন করা হইয়াছে। উক্ত আলোচনা সভায় এলাকার সর্বস্তরের জনগণকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে বলা হলো। আহ্বানে এলাকার সর্বস্তরের জনগণ, আহ্বানে এলাকার সর্বস্তরের জনগণ, সকলকে ধন্যবাদ।
তুমি রহমান, তুমি মেহেরবান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী আসসালামু আলাইকুম। জমি লিজ বিজ্ঞপ্তি, জমি লিজ বিজ্ঞপ্তি। মহিষমারী ইসলামিয়া দাখিল মাদ্রাসার বিভিন্ন দাগে 11 বিঘা 7 কাঠা জমি আগামী 10/11/2024 ইংরাজি তারিখ রোজ রবিবার, অর্থাৎ আগামী রবিবার সকাল 10 ঘটিকার সময় মহিষমারী ইসলামিয়া দাখিল মাদ্রাসার অফিস কক্ষে 1 বছরের জন্য ডাকের মাধ্যমে লিজ প্রদান করা হইবে। ডাকে ইচ্ছুক ব্যক্তিগণকে 20,000 টাকা জামানত রেখে ডাকে অংশগ্রহণ করিতে হইবে। মনে রাখবেন, ডাকে ইচ্ছুক ব্যক্তিগণকে 20,000 টাকা জামানত রেখে ডাকে অংশগ্রহণ করতে হবে। ডাক শেষে সম্পূর্ণ টাকা ওই মুহূর্তেই পরিশোধ করিতে হইবে। আহ্বানে মহিষমারী ইসলামিয়া দাখিল মাদ্রাসা কমিটিবৃন্দ, সকলকে ধন্যবাদ।
জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি।
আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।